যারা ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন তারা তো জানেন এই বিটরুট পাউডার আপনাদের ফ্যাটি লিভার ন্যাচারালি নিয়ন্ত্রণ করতে উল্লেখযোগ্য ভূমিকা কিন্তু পালন করে। যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে এই দেশি বিটরুট পাউডারটা নিয়েছেন তারা তো এর উপকারটা পাচ্ছেন। আর আমাদের এই বিটরুট পাউডারটা কিন্তু ল্যাব টেস্টেড, একদম ল্যাব টেস্ট রিপোর্ট দেখে তারপরে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। অগ্রিম আপনাদেরকে কিন্তু একটা টাকাও প্রোভাইড করতে হয় না, ইভেন ডেলিভারি চার্জটাও আমাদেরকে অ্যাডভান্স করতে হয় না। এবং এই বিটরুট পাউডার আপনার হাতে যাওয়ার পরে 10 দিনের ভিতরেও যদি এই বিটরুট পাউডারে বিন্দু পরিমাণে ধুলাবালি, ডাস্ট কোনো কিছু আপনি পান, আমাদেরকে ফোন কলে জানালে ওটা রিটার্ন রিফান্ড এক্সচেঞ্জ কিন্তু আমরা করে দিব। যারা ইতিমধ্যে নিয়েছেন তারা তো এই বিটরুট পাউডারের উপকারটা পাচ্ছেন। আপনারা জানেন যে আমরা বিটরুটটা কিন্তু একদম মাঠ পর্যায় থেকে সংগ্রহ করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরেই কিন্তু একদম পাউডার ফর্মে করে আপনাদের হাতে এই চমৎকার এই 400 গ্রামের প্যাকেজটা আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। তো যারা এরকম ফ্রেশ কোয়ালিটি দেশি বিটরুট পাউডারের স্বাদটা নিতে চান তারা কিন্তু আমাদেরকে ফোন কল করতে পারেন। ফোন কল করতে হবে 09638224499 এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, 09638224499 এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন, অথবা নিচে অর্ডার নাও বাটনেও কিন্তু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে আমাদের এই দেশি বিটরুট পাউডারটা আপনার হাতে পৌঁছে যাবে। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং Gazir Bazar-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।